দর্শক, এমন কিছু গুরুত্বপূর্ণ শব্দ আমাদেরকে সবার আগে শিখতে হবে, মানে আগে শিখতে হবে আপনাকে। তো সেই শব্দগুলো দিয়েই আমি মাঝে মাঝে আপনাদের জন্য ক্লাস তৈরি করবো ইনশাল্লাহ। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আমি আশা করি পুরো ক্লাস জুড়ে আপনারা আমার সাথে থাকবেন, কেউ স্কিপ করবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারই সমস্যা হবে, কেননা আপনি আমার গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওর নিচে দেখেন ডান পাশে একটা সাবস্ক্রাইব অপশন আছে, লেখা আছে। সাবস্ক্রাইব করার পরে একটা বেল বাটন চিহ্ন আছে, ওটা ক্লিক করে রাখবেন, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখেন সর্বপ্রথমে, আচ্ছা তার আগে আমি যদি একটু কথা আপনাকে বলি, সেটা হচ্ছে দয়া করে আমার কথা শুনেন। এখন দয়া করে, এরকম আমরা বলি, দয়া করে টাকা দিন। টাকা মানে কি ফুলুস, জিব মানে কি দাও। দয়া করে জিব ফুলুস, তাহলে জিব মানে পারেন, দাও, ফুলুস মানে টাকা। তো দয়া করে এটা যদি না পারেন তাহলে কেমন হবে? সেই জন্যই এগুলো শিখতে হয়। মিনফাদলিক মানে দয়া করে, অথবা লাও সামাহাত, লাও সামাহাত মানেও দয়া করে। মিনফাদলিক দয়া করে, সাক্কার মানে হচ্ছে বন্ধ, আবার সাক্কেল মানে অন করা, মাকসুর মানে ভাঙা, গুস মানে হচ্ছে কাটা, গাচ্ছিল কোনো কিছু দোলাই করার ক্ষেত্রে, পানি দিয়ে কোনো কিছু দোলাই করার ক্ষেত্রে গাচ্ছিল, গাবল আগে, বাদেন পরে, আউয়াল প্রথম। সুপ্রিয় দর্শক, দেখেন কত গুরুত্বপূর্ণ এগুলো। এখন আসেন আমরা কাম টু the point, ঠিক আছে? Now I am going to the make the sentence. মিন ফাদলিক অলরেডি বলেছি, সাক্কার। আচ্ছা, এখানে সাক্কার এবং সাক্কেল, এটা আপনাদেরকে একটু বুঝতে হবে ভালো করে। সেটা হচ্ছে কি, দেখেন মনে করেন আমি আর আপনি, আপনি আমার দোস্ত, ইনতা মালানা হাবিবি, ইনতা মানে তুমি, মালানা মানে হচ্ছে আমার, হাবিবি মানে বন্ধু, সাদিক মানেও বন্ধু, ইনতা মালানা সাদিক, মনে করেন সে এক্সাম্পল, ঠিক আছে? তো আমি বলতেছি বন্ধু বাপ সাক্কার, বাপ মানে আবার দরজা, এটাও জানতে হবে, নাহলে তো বুঝবেন না। বয়কার বা ব বাব, বয়াকার ব বাব, বাব মানে দরজা। এখন বিমানের দরজা বলেন, গাড়ির দরজা বলেন, অফিসের দরজা, এনি ডোর will be বাব। বলতেছি আমরা হেঁটে যাচ্ছি, দেখতেছি যে একটা অফিসের দরজা বন্ধ, আমরা বলতেছি দোস্ত আলিয়ম বাব সাক্কার, আলিয়ম মাকতাব বাব সাক্কার। মাকতাব মানে আবার অফিস, আলিয়ম মানে হচ্ছে আজ। দেখেন, এই জন্য আমি বলি আপনারা বেশি বেশি শব্দের অর্থ মুখস্থ করবেন, আর কিছুই লাগবে না। আর যারা এখনও আমার কোর্স ক্রয় করেন নাই, দ্রুত শিখতে পারবেন, দ্রুত আমার সাথে কন্ট্যাক্ট করেন। তো এখানে আমরা পেয়েছি কি দেখেন, আয় হাবিবি আলিয়ম মাকতাব বাব সাক্কার, আজকে অফিসের দরজা বন্ধ, তাই না? আচ্ছা, এখন অফিসের দরজা বন্ধ, ওকে। তো এই একটা জিনিস আমরা বলতে পারি সাক্কার। আবার আমরা যদি বলি এই দরজাটি কি বন্ধ, বাব সাক্কার দরজা বন্ধ। হাবিবি বাব সাক্কার দরজাটি কি বন্ধ? বাব সাক্কার ইনতা সুফ, ইনতা মানে তুমি, সুফ মানে দেখো, ইনতা সুফ, এগুলো নোট করেন। বাব সাক্কার দরজা কি বন্ধ? দর্শক, বাকি শব্দগুলো দিয়ে আপনারা নিজেরা নিজেরা বাক্য তৈরি করা শিখবেন প্লিজ, আমি জাস্ট বুঝিয়ে দিচ্ছি। এরপর আবার আমি আপনাকে বলতে পারি সাক্কার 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 হাদা, মনে করেন খোলা আছে, দোস্ত হাবিবি সাক্কার সুরা সুরা, তাড়াতাড়ি বন্ধ করো। তো সাক্কারের বিপরীত হচ্ছে সাক্কেল, এটা তো আপনারা বুঝবেন আশা করি, তাই না? এরপর হচ্ছে মাকসুর, হাদা মাকসুর, এটা ভাঙা। কেফ মাকসুর, কিভাবে ভেঙেছে, কেফ মানে কিভাবে। এরপর গুস, হাদা গুস গুস, হাদা গুস, এটা কাটো। গাবেল বা গাচ্ছিল, ধোলাই করা, ইত্যাদি ইত্যাদি। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।